আরাবুল ইসলাম বিজয়ী হওয়ার পরে প্রার্থী শংসাপত্র নিয়ে তিনি চলে গিয়েছিলেন, তিনি বেরিয়ে গেছিলেন। তারপরেও তিনি কিভাবে আবার নতুন করে গণনা কেন্দ্রে ঢুকলো, তাকে অ্যালাউ কি করে হলো?
রাজনৈতিক দুর্বৃত্তরা আর কত তাজা প্রাণ চায়? অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেখতে হচ্ছে যে নির্বাচন কমিশনার কোনো প্রস্তুতি ছাড়াই যেদিন দায়িত্ব পেলেন তার পরের দিনই নির্বাচন ঘোষণা করে দিলেন। আর কোটি কোটি মানুষকে রাস্তায় নামিয়ে যে সন্ত্রাস, যে দৌরাত্ম্যের পরিবেশ গোটা রাজ্য জুড়ে তৈরি হলো, তার দায় তো নির্বাচন কমিশনকে নিতেই হবে। কেননা আজকে আমি যদি 50,000 মানুষকে নিয়ে কলকাতায় মিছিল করি, পুলিশকে না জানিয়ে যদি এত মানুষ জোগাড় করে যদি আমি বা কোনো সংগঠন তারা যদি কলকাতার পরিবেশকে বিঘ্নিত ঘটায়, বিভিন্ন মানুষের মধ্যে যদি তারা অশান্তি পাকিয়ে দেয়, যান গোলযোগ পাকিয়ে দেয়, তাহলে তার দায় যেমন সেই সংগঠনের কর্মকর্তাদের নিতে হয়, গোটা রাজ্য জুড়ে যে দৌরাত্ম্য তৈরি হলো, সেই দৌরাত্ম্যের যে নিঘণ্ট বাজালেন কে? নির্বাচন কমিশনার, প্রস্তুতি ছাড়াই। তাহলে তার তো গোটা দায় নির্বাচন কমিশনারকে নিতেই হবে। আজকে দেখা যাচ্ছে যে মানুষের স্বল্প শিক্ষা আর দারিদ্রতার সুযোগ নিয়ে কিছু রাজনৈতিক দল তাদেরকে, এই দরিদ্র মানুষগুলোকে রাস্তায় নামিয়ে দিয়েছে। সংখ্যালঘুরা তারা এ রাজ্যে সবথেকে বেশি দরিদ্র, অসহায়, তারা পরিযায়ী শ্রমিক, তারা দিনমজুর, তারা দুটো পয়সার জন্যে রাজনীতির লোকেদের কথা শুনে তারা নানান কাজ করেছে। তার ফলে মেরেছে এবং মরেছে যারা, তাদের মধ্যে বেশিরভাগটাই সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ। কলকাঠি নেড়েছে যারা, তারা বড়বাবু, সাহেব, তারা ক্ষমতা ভোগ করেন, তারা পয়সা উপার্জন করেন অবৈধভাবে। আর আমাদের সহনাগরিক হিন্দু ভাইদের মধ্যেও যারা দরিদ্র, পরিযায়ী, যারা প্রান্তিক, সেই সমস্ত মানুষগুলো, যারা বেকার যুবক, তারাও রাস্তায় নেমে এই ভোট করানোর জন্যে যারা রাজনৈতিক নেতা তাদের কাছে একটু হাত পেতেছে। আমরা এবং আজকের সবথেকে অবাক করার বিষয় যে ভোট হয়ে যাওয়ার 4 দিন পরেও এখনও রাজনৈতিক দুর্বৃত্তরা কোনোভাবেই থামছে না। রাজ্যে তো হয়তো সম্পূর্ণ আধা সামরিক বাহিনী তারা আসেনি, কিন্তু যে আধা সামরিক বাহিনী আছে, যে রাজ্যের যে পুলিশ আছে, তাদেরকে দিয়ে তো এই দৌরাত্ম্য থামানো যেত। আজকেও কয়েকজন মানুষের প্রাণ চলে যায়, তাজা প্রাণগুলো অকালে ঝরে যাচ্ছে, তাদের পরিবারের মানুষগুলো আর্তনাদ করছে, কেউ হয়তো চলে যাচ্ছে তার পরিবারের ছোট 1-2 বছরের সন্তানকে রেখে, পিতামাতাকে রেখে, কেউ কেউ চলে যাচ্ছে, অথচ সেই ছিল সেই পরিবারের একমাত্র উপার্জন করার ব্যক্তি। তাহলে ওই সংসারগুলোর কি হবে? এভাবে সংখ্যালঘু মুসলিম বেশিরভাগ যারা প্রাণ হারিয়েছে তারা তাজা যুবক। আজকে সেই মর্ম বেদনা প্রকাশ করার মতো কোনো ভাষা আমাদের কাছে নেই। আমরা বলবো, রাজ্য সরকার দায়িত্ব নিয়ে অবিলম্বে এই দৌরাত্ম্য এবং খুনোখুনির রাজনীতি অবিলম্বে বন্ধ করুক। দরিদ্র অসহায় মানুষগুলোকে অন্তত থামাক, পরিবারগুলো বাঁচুক। যে পরিবারগুলো তাদের পরিবারের তাজা সন্তানগুলোকে হারিয়েছে, সেই সন্তানগুলো হারানোর কারণে এই পরিবারগুলো সর্বশান্ত, অসহায়, নিঃস্ব হয়ে দাঁড়িয়েছে। এই পরিবারগুলোয় আর উপার্জন করার কোনো ব্যক্তি নেই। সংসার তাদের চলবে কি করে? আমরা নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের কাছে আবেদন করছি, প্রত্যেকটি পরিবারের একজন করে ব্যক্তিকে অন্তত সরকারি চাকরি দেওয়ার ব্যবস্থা করা হোক। তাদের পরিবারে যে সন্তানগুলো আছে, কারো পরিবারে বৃদ্ধ পিতামাতা আছে, বিধবা স্ত্রী আছে, তাদের সংসারগুলোর যেন ভিখারির সংখ্যা না বেড়ে যায়। তাদের সংসারগুলো চালানোর জন্যে একটা সরকারি চাকরির অত্যন্ত প্রয়োজন। সরকার এবং নির্বাচন কমিশন অবিলম্বে সেই ব্যবস্থাটা করুক এবং মহামান্য উচ্চ আদালতেরও এ বিষয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আর আপামর সমস্ত মানুষের কাছে আমরা আমাদের সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে আমরা শান্ত হওয়ার এবং ধৈর্য ধরার জন্যে অনুরোধ করছি।
এবং আমাদের যিনি বিজয়ী প্রার্থী হয়েছিলেন জাহানারা বিবিকে বলতে থাকে, তুই অনেক ভোটে হেরে গিয়েছিস, এবং তাকে ধাক্কা দেয় এবং অন্যান্য যারা ছিল তাদেরকে মারধর করে। আরাবুল ইসলাম যখন অস্ত্র নিয়ে এলাকায় গণনা কেন্দ্র দখল করে নিল, তখন পুলিশ, পুলিশ সুপার এবং যারা দায়িত্বশীল ছিলেন ওখানে, যারা বিডিও যারা ছিলেন, বিডিও যিনি ছিলেন, তারা কি ভূমিকা পালন করলো? জাহানারা বিবি এবং উপস্থিতি যারা ছিলেন আমাদের এজেন্ট প্রতিবাদ করলে আরাবুল ইসলামের নির্দেশে সেই সমস্ত দুষ্কৃতীরা আরো সক্রিয় হয়ে ওঠে, মারধর করে। এটাও খবর পাচ্ছি যে এলাকার বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয়। সাথে সাথে আমাদের যারা বাকি কয়েকজন বিজয়ী প্রার্থী বাইরে অপেক্ষা করছিলেন, কিছু এজেন্ট অপেক্ষা করছিলেন, রাইনুল হক এবং জাহানারা বিবিকে যারা নিয়ে যাওয়ার জন্য বাইরে অপেক্ষা করছিলেন, তাদের দিকে লক্ষ্য করে এলোপাতাড়ি বোমবর্ষণ করে, গুলিও চালায়। তারা চক্রান্তের একটা পার্ট হিসাবে পুলিশের প্রতিও আরাবুল ইসলাম যে সমস্ত দুষ্কৃতীরা নিয়ে এসেছিল তাদেরকে দিয়ে পুলিশের প্রতি এরা গুলি ছোড়ে।
সংশ্লিষ্ট থানার ওসি, দায়িত্বশীল অফিসার, বিডিও, পুলিশ সুপারও পর্যন্ত জড়িত আছে, তদন্ত করলে উঠে আসবে। এই ঘটনাটাকে হাতিয়ার করে সংশ্লিষ্ট আধিকারিকদের নেতৃত্বে এবং পুলিশ সুপারের নেতৃত্বে উপস্থিত যে সমস্ত গুটি কয়েক আমাদের এজেন্ট এবং যারা কর্মী সমর্থক ছিল, লক্ষ্য করে গুলি বর্ষণ করা হয়। এইভাবে আমাদের 8 থেকে 10 জন কর্মী গুলিবিদ্ধ হয়েছে, যাদের অধিকাংশই মারা গেছে। কিন্তু আমরা এখন তিনজন কর্মীকে পাচ্ছি যারা মৃত বলে, একজন গুলিবিদ্ধ পাওয়া গিয়েছে। কিন্তু আমাদের কর্মীরা যারা ঘটনাস্থলে ছিল তারা আমাদেরকে জানিয়েছেন, যারা প্রত্যক্ষদর্শী ওখানে তারা জানিয়েছেন পুলিশ বেশ কিছু গুলিবিদ্ধ লাশ সেখান থেকে গায়েব করে দিয়েছে। গতকাল ভাঙড় 2 নম্বর ব্লকে আমাদের যে দুজন জেলা পরিষদের প্রার্থী ছিল তাদেরকে জয়ী ঘোষণা করা হয়েছে, কিন্তু তাদেরকে শংসাপত্র প্রদান না করে গড়িমাসি করে প্রায় রাত 12টা পর্যন্ত তাদেরকে সময় নেওয়া হয়। অবশেষে রায়নুল হককে শংসাপত্র প্রদান করলেও অপর এক যে আমাদের প্রার্থী ছিল জাহানারা বিবিকে শংসাপত্র দেওয়া হয়নি, যিনি লড়াই করছিলেন আরাবুল ঘনিষ্ঠ প্রার্থীর বিরুদ্ধে, তাকে শংসাপত্র না দিয়ে গণনা কেন্দ্রে আটকে রাখা হয়েছে আমাদের জাহানারা বিবিকে। কিভাবে গণতন্ত্রকে হরণ করা হচ্ছে? মনোনয়ন পর্ব জমা দেওয়ার সময় আমাদের কর্মীরা কোর্ট অর্ডার থাকার পরেও মাঝপথে ছেড়ে চলে গিয়েছিল। গুলিবিদ্ধ হয়ে এক কর্মী মারা গিয়েছে, একাধিক কর্মী গুলিবিদ্ধ হয়েছিল। আর গতকালকেও কি পরিস্থিতি হলো, বেশ কয়েকজন মারা গেল, গুলিবিদ্ধ হলো এবং এক প্রকার জেলা পরিষদের প্রার্থী বিজয়ী প্রার্থীকে পরাজিত প্রার্থী বলে ঘোষণা করা হচ্ছে। এটা কোনোভাবেই কাম্য নয়। এই এত বাহিনী পুলিশ সুপার থাকা সত্ত্বেও কি জোর কি কেন বিদ্যুৎ সরবরাহ পুনরায় চালু করা গেল না? এই বিষয়কে সামনে রেখে আমার কয়েকটা প্রশ্ন আমি জানতে চাই, কি কারণে রাত্রি 8টা থেকে রাত 12টা পর্যন্ত বিজয়ী প্রার্থীদেরকে ওখানে আটকে রাখা হয়েছিল? কিভাবে এবং কার মদতে অত্র এলাকার বিদ্যুৎ সরবরাহ দীর্ঘক্ষণ ধরে বন্ধ রাখা হয়েছিল? যতটুকু খবর পেলাম, জানতে পারলাম প্রায় 3:30 পর্যন্ত বিদ্যুৎ বন্ধ ছিল। এতক্ষণ পর্যন্ত জেনারেটর চালানো হলো না কেন?